তো ভাই আপনি তো বলছিলেন যে আপনার ওয়ালটা হলো ইটের থেকেও দ্বিগুণ মজবুত।
জি রাইট। দেখেন এটা একটা কিন্তু মেশিন কাট ইট, হ্যাঁ দাঁড়িয়ে আছে, এটা একটা মেশিন কাট ইট।
আপনি তো আপনি তো ইট নিয়ে দাঁড়িয়ে আছেন। হ্যাঁ,
দেখেন এটা কিন্তু এক নম্বর একটা সলিড ইট, হ্যাঁ আস্ত একটা ইট।
আচ্ছা, আস্ত একটা ইট।
আর এটা আমাদের বাউন্ডারি ওয়ালের একটা টুকরা।
আচ্ছা, এই হলো আপনার টুকরা।
হ্যাঁ, আমরা যখন এখানে দেখেন, এখানে যখন কাজ করেছি গ্রাইন্ডিং দিয়ে কেটে রেখেছি।
আচ্ছা আচ্ছা
তো এইটা আমরা এখন ইট দিয়ে বাড়িয়ে দিয়ে দেখবো যে ইট বেশি মজবুত না আমার ওয়াল বেশি মজবুত।
আচ্ছা, আমরা একটু আচ্ছা আমরা একটু দূরে যাই, আপনি একটু দূরে যাবেন।
আজকে হ্যাঁ দূরে যান সবাই, দূরে যান। এখন আজকে প্রমাণ হয়ে যাবে যে আমার বাউন্ডারি ওয়াল বেশি মজবুত নাকি এক নম্বর যে মেশিনের ইট বেশি মজবুত।
ইট বেশি।
তো
আচ্ছা, আমরা একটু টেস্ট করার আগে বলে দিতাম যে আপনার ইটের গ্যারান্টি কতদিন আর বাউন্ডারি ওয়ালের গ্যারান্টি কতদিন?
আমাদের এইগুলো লাইফ গ্যারান্টি, এটা ইটের থেকে আড়াই গুণ মজবুত।
ইটের থেকে আড়াই গুণ মজবুত।
জি হুম ঠিক আছে।
ভাই বুঝেন কিন্তু ভাই, ভাই ইট কি ইট ইট কি থাকবে নাকি আপনার বাউন্ডারি ওয়াল থাকবে, কোনটা?
এখন জি এখন দেখা যাক, আমি এখন দিচ্ছি।
আচ্ছা ওকে ভাই, এই যে একটা টুকরা,
দেখেন এই যে এই যে একটা টুকরা নিয়ে আসেন, ওটা নিয়ে আসেন।
এই যে একটা টুকরা, আচ্ছা এই যে একটা টুকরা পড়ে আছে এখানে,
জি দেখেন দেখেন দুইটা টুকরা দুই দিকে চলে গেছে।
দুইটা টুকরা দুই দেখেন দর্শক,
আমার বাউন্ডারি ওয়ালটা দেখেন, ক্লোজলি দেখেন, একটু কোথাও ভাঙছে একটু দেখেন তো ভাই, কোথাও যেমনটা তেমনই আছে।
এই যে দেখেন, না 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 না, যেমনটা তেমনই আছে।
সো এটাই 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 হচ্ছে পার্থক্য, বুঝতে পেরেছেন?
আচ্ছা তো
যে অনেকেই কমেন্টস করে যে এটা কেমন মজবুত হবে, আমি লাইভে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এটা ইটের থেকে আড়াই গুণ মজবুত, কারণ এটা সম্পূর্ণ অটোমেটিক মেশিনে তৈরি হয়।
আচ্ছা তাহলে আমরা ভাই আচ্ছা আমরা তাহলে বলতে পারি ইটের দিন শেষ, Masud Corporation এর রেডিমেড বাউন্ডারি ওয়ালের বাংলাদেশ।
রাইট রাইট, জি thank you.
ওকে ঠিক আছে।